আগামী মাসে ভারতের মুখোমুখি হওয়ার আগে আফগানিস্তানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। দুদেশ রাজি, এখন কোচের পরামর্শে তারিখ নির্ধারণ করবে বাংলাদেশ। সেটা হতে পারে বারো অথবা তেরো নভেম্বর। ভারত ম্যাচকে বছরের সবচেয়ে বড় ম্যাচ বলছেন অধিনায়ক jamal bhuiyan. সে ম্যাচের আগে আফগানদের সাথে প্রীতি ম্যাচে সন্তুষ্ট বাংলাদেশ অধিনায়ক।
দুদলেরই এশিয়ান কাপের মূল পর্বের সম্ভাবনা শেষ, তবু আলোচনায় নভেম্বরে ঢাকায় হতে যাওয়া বাংলাদেশ ভারত ম্যাচ। লাল সবুজের জার্সিতে হামজা জামালদের বছরের সম্ভাব্য শেষ ম্যাচ আর প্রতিপক্ষ বিবেচনায় দুই প্রতিবেশীর লড়াইয়ের উন্মাদনা আকাশচুম্বী।
আমি মনে করি এই বছর সবচেয়ে বড় খেলা হবে। প্রত্যেক ম্যাচ তো মেইন গোল তিন পয়েন্ট, বাট স্পেশালি ইন্ডিয়ার সাথে, কারণ ইন্ডিয়ার সাথে একটা ভালো হিস্টোরি আছে। সো ইন্ডিয়া মানে ফাটাফাটি খেলতে হবে।
আঠারো নভেম্বর একই দিন নিরপেক্ষ ভেন্যু হিসেবে কিংস অ্যারেনায় মিয়ানমারের বিপক্ষে হোম ম্যাচ খেলবে আফগানিস্তান। সেই সুযোগ কাজে লাগিয়ে ফুটবলারদের প্রস্তুতি ম্যাচের চাওয়া পূরণ করছে ফুটবল ফেডারেশন। প্রীতি ম্যাচের জন্য রাজি করিয়েছে আফগানদের। দুদেশের কোচের মতামতের ভিত্তিতে চূড়ান্ত
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
করা হবে তারিখ। প্রীতি ম্যাচের র্যাঙ্কিংয়ে একুশ ধাপ এগিয়ে থাকা প্রতিপক্ষ পেয়ে ফুটবলাররাও উজ্জীবিত।
এএফসি থেকে আমাদের নীতিগত অ্যাপ্রুভাল অলরেডি হয়ে গিয়েছে, যেহেতু এটা ফিফা ফ্রেন্ডলি, ফিফার অ্যাপ্রুভালের প্রয়োজন আছে, সো সেটা this matter of process ইনশাল্লাহ। সো এখন আমরা আমাদের হেড কোচকেও জানানো হয়েছে, উনি প্রেফার্ড ডেটটা বলবে এবং তার উপর ভিত্তি করে বাকি প্ল্যানটা চক আউট হবে।
আমি মনে করি এটা ভালো হবে টিমের জন্য। খেলা তো আঠারো তারিখ, সো একটু লম্বা গ্যাপ আছে। সো যদি ইন বিটুইন একটা ম্যাচ হয় তাহলে টিমের জন্য ভালো হবে।
বাংলাদেশের সাম্প্রতিক হোম ম্যাচগুলোর ব্যবস্থাপনা এশিয়া জুড়ে প্রশংসা কুড়িয়েছে। এএফসি অ্যাওয়ার্ড নাইটে রিয়াদ গিয়ে আফগানিস্তান ফুটবল ফেডারেশন থেকে ম্যাচ আয়োজনের প্রস্তাব পান বাফুফে সভাপতি। তাই ধারাবাহিকতায় ঢাকায় প্রীতি ম্যাচও হতে যাচ্ছে।
তাদেরকে একটি মিনিমাম লেভেল অফ ব্রডকাস্ট করবো, because তারা খেলার ফিডটা চেয়েছে বোথ মায়ানমার এবং আফগানিস্তান, সেটাতে আমরা সম্মতি দিয়েছি এবং একই সাথে আমরা সম্মতি দিয়েছি যে সুস্থ এবং সুন্দরভাবে ব্যবস্থাপনা করে তাদের সর্বোচ্চ সিকিউরিটি প্রোভাইড করে এনশিওর করা। বাকি যে আলাপ আলোচনা হবে আদৌ কোনো আর্থিক লেনদেন হবে না সেটা আমার জানা নয়, বাট এটা F A to F A depend করবে গোয়িং ফরওয়ার্ড।
ভারতের বিপক্ষে হামজা শমিতদের খেলা নিশ্চিত, আফগানিস্তানের বিপক্ষেও তাদের চাই ফুটবল ফেডারেশন। দুটি ম্যাচই হবে জাতীয় স্টেডিয়ামে। Faizul Islam, Channel twenty four, Dhaka.